একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের কিছু অংশে এটি আছড়ে পড়বার সম্ভাবনা রয়েছে। তো কোনখানে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এর অভিমুখ কোন ধারে রয়েছে, সাথে এর প্রভাবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে এর যে ঘূর্ণাবর্তের যে ঝড়ের গতিবেগ কতটা থাকবে, সে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তো ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন, এবং যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন, কারণ যখনই পরবর্তী ওয়েদার রিলেটেড ভিডিও আপলোড করবো তখনই আপনাকে এর নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে।
তো এখন এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে মধ্য বঙ্গোপসাগরে। তো এর প্রভাবে বৃষ্টিপাতের কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে, সাথে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এর প্রভাব পড়বে এবং এটি আছড়ে পড়বে কোন জায়গায়, তো সম্পূর্ণ জানতে চলেছি এই ভিডিওটাতে। তো প্রথমে জানবো যে এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে। তো দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, যাতে পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, কলকাতা, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। সাথে ঝড় চলবে কিন্তু এইসব জেলাগুলিতে, সাথে সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। এবং যে বলতে চাই যদি যে বাকি জেলাগুলো রয়েছে সেই সব জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব এলাকাগুলিতে। এর আছড়ে পড়বার যে সম্ভাবনা রয়েছে, তো খুলনা এবং এইসব জায়গাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই যখন আছড়ে পড়বে তখন এর যে গতিবেগ থাকবে একশো দশ কিলোমিটার ঘন্টায় কিন্তু হাওয়ার গতিবেগ থাকবে। এবং এটি যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে রবিবার রাতের দিকে কিন্তু মধ্যরাতে কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এর গতিপথ পরিবর্তন হওয়ারও সম্ভাবনা রয়েছে। এটি গতিপথ পরিবর্তন করে চিটাগংয়ের দিকেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর যে গতিপথ পরিবর্তন হবে তো এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু জানা যায়নি। এখনও পর্যন্ত আপডেট অনুযায়ী যেটি রয়েছে সেটি আপনাদের কিন্তু শেয়ার করছি। তো এর প্রভাবে যে বলতে চাই যদি বঙ্গোপসাগরে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। যারা সমুদ্রে মৎস্য যারা আছেন তাদের কিন্তু সমুদ্রে যেতে মানা করা হয়েছে। তো যারা যারা সমুদ্রে আছেন তারা অতি শীঘ্র কিন্তু মাটিতে ফিরে আসুন সমুদ্র থেকে। তো এবারে অ্যাপের মাধ্যমে দেখতে চলেছি যে কোন কোন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সময় রয়েছে। তো আপনারা যদি এই এই অ্যাপটা ডাউনলোড করতে চান তো লিঙ্ক ডিসক্রিপশানে আছে, তো আপনার গিয়ে পর ডাউনলোড করতে পারেন বা গুগল প্লে স্টোরে গিয়ে উইন্ডি লিখে সার্চ করবেন, এই অ্যাপটি কিন্তু চলে আসবে। তো এখন কারেন্ট লোকেশান দেখতে পাচ্ছেন আপনারা মোবাইল স্ক্রিনে। তো এরপর যাব যে এর প্রভাবে বৃষ্টিপাতের কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে পুরো পশ্চিমবঙ্গের কিন্তু দিকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। তো এটি পরিবর্তন হওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি পরিবর্তন না হয় তো এই সব এলাকাগুলিতে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে একটা। তো এরপরে যে এটা আছড়ে পড়বার সম্ভাবনাটা দেখতে পাচ্ছেন, ঠিক বারোটার আগে কিন্তু এটি কিন্তু এই উপকূলে কিন্তু আছড়ে পড়বে। তো আছড়ে পড়ার পর যে গতিপথ রয়েছে তো এখনও পর্যন্ত আপডেট নেই, খুলনা ঢাকা হয়ে এবারে চলে যাবে কিন্তু মিজোরাম এধারে চলে যাবে, ঠিক আছে। তো তারপর কিন্তু এটি একটি নিম্নচাপ পরিবর্তন হবে, তার প্রভাবে কিন্তু যে ভারতের যে পূর্ব দিকটি রয়েছে সেই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রবল হবে। সাথে উপকূলের যে জায়গাগুলি রয়েছে, এই সরি উপকূল বলছি আরও, এই উত্তরে যে পাহাড়ি এলাকা হলো সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। কিন্তু এটি ঘূর্ণিঝড় যখন ভূপৃষ্ঠে পৌঁছবে তখন থেকে কিন্তু নিম্নচাপে পরিবর্তন হয়ে যাবে। তার প্রভাবে যে শক্তি কিন্তু ক্ষয় করবে এবং এটি নিম্নচাপে আস্তে আস্তে পরিণত হবে। তার প্রভাবে যে পার্বত্য এলাকাগুলি রয়েছে সেইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তো এখনও দেরি আছে, মানে সাতাশ তারিখের পর থেকে কিন্তু এর যে গতিপথে যখন স্থলভাগে ঢুকবে তারপর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাবে। এর প্রভাবে কিন্তু সবথেকে যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু বাংলাদেশের, তেমন পশ্চিমবঙ্গে তেমন কিন্তু প্রভাব পড়বে না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এটা প্রভাবটা কিন্তু বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। যদি এর গতিপথ পরিবর্তন হয় তো এটি চিটাগং, মহেশখালী কিন্তু এই দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনও পর্যন্ত কনফার্ম জানা যায়নি যে যে এই জায়গাটি কিন্তু আছড়ে পড়বে। তো আপনাদের আপনারা কিন্তু আমার সাথে জুড়ে থাকবেন, তো আপনাদেরকে আমি আর পরের ভিডিওতে কিন্তু আরও সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।